দর্শক, সমকাল লাইভে আপনাদের স্বাগত। এই মুহূর্তে রাজধানীর টিএসসি থেকে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছি, সঙ্গে রয়েছে আমি বিনায়ক রহমান। দর্শক, আপনারা দেখছেন যে এই মুহূর্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যে সারা দেশে বন্যার্তদের সহযোগিতায় গণত্রাণ সংগ্রহ কর্মসূচি, তারই অংশ হিসেবে কিন্তু আজকে এই মুহূর্তে রাজধানীর টিএসসিতে কিন্তু তারা ত্রাণ সংগ্রহ করছেন। আমরা দেখছি যে বিভিন্ন পেশাজীবী মানুষ, বিভিন্ন সাধারণ জনগণ, শিক্ষার্থী যে যা পারছেন তারা স্বতঃস্ফূর্তভাবে কিন্তু এসে এই যে ত্রাণ কার্যক্রম কর্মসূচিতে অংশগ্রহণ করছেন। আমরা দেখেছি বিভিন্ন ধরনের ত্রাণ কিন্তু তারা দিচ্ছেন, যে যা পারছেন, কেউ অর্থ দিয়ে সহায়তা করছেন, কেউ আমরা দেখেছি শুকনো খাবার, বিস্কিট, মুড়ি, চিরা সহ বিভিন্ন ধরনের খাবার কিন্তু আমরা দেখেছি এই মুহূর্তে তারা এই যে এই ত্রাণ সংগ্রহ কর্মসূচি সেখানে তারা সংগ্রহ করছেন। এবং বিভিন্ন পেশাজীবীর মানুষ, খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষ, সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে বিভিন্ন ধরনের মানুষ কিন্তু এই ত্রাণ কর্মসূচিতে অংশগ্রহণ করছেন, এমনটাই কিন্তু আমরা দেখেছি। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে যেসব সংগ্রহ, যে ত্রাণ সংগ্রহ হয়েছে সেসব সেসবের দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি।
এই মুহূর্তে জরুরি এমার্জেন্সি টিম গঠন করে ওখানে যাওয়া সম্ভব না।
দর্শক, আপনারা দেখছেন সমকাল লাইভ। এই মুহূর্তে আপনাদের যে দৃশ্যটি সরাসরি দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখছেন যে সারা দেশে আপনারা জানেন যে বন্যার্তদের, যে সারা দেশে বন্যা কবলিত এলাকার মানুষদের পাশে দাঁড়াতে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে গণত্রাণ সংগ্রহ কর্মসূচি, সেই গণত্রাণ কর্মসূচি থেকে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছি।
আমরা এখন ওখানে একটা টিম আমাদের অবস্থান করছে। আপনারা যদি আমাদের সাথে সহযোগিতা করেন তাহলে আমরা এই ত্রাণগুলো আমরা সেখানের কাছে পৌঁছে দিতে পারি।
আপনারা দেখছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়করা রয়েছেন এবং তারা কিন্তু এই মুহূর্তে টিএসসির ঠিক সামনে তারা কিন্তু ত্রাণ সংগ্রহ করতে অবস্থান নিয়েছেন।
আপনারা দ্রুত এই পোস্টটি শেয়ার করে আপনাদের যে বন্ধু রয়েছে আপনারা তাদেরকে উৎসাহ দিতে পারেন।
আপনাদের সেই দৃশ্য দেখানোর চেষ্টা করছি। আমরা দেখছি যে এখানে যে যা পারছেন বিভিন্ন ধরনের ত্রাণ কিন্তু তারা এখানে আসলে এনে পৌঁছে দিচ্ছেন। বিভিন্ন ধরনের খাবার, শুকনো খাবার, চিরা, মুড়ি, বিস্কিট সহ পানি সহ বিভিন্ন ধরনের খাবার, শুকনো খাবার কিন্তু তারা যে বন্যার্তরা রয়েছেন তাদের জন্য তারা কিন্তু এখানে বিভিন্ন ধরনের মানুষ স্বতঃস্ফূর্তভাবে কিন্তু অংশগ্রহণ করছেন। সেই দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি।
দর্শক, আপনারা দেখছেন যে বন্যার্তদের জন্য সংগ্রহ করা বিভিন্ন ধরনের খাবার কিন্তু এই মুহূর্তে তারা প্যাকেট জাত করছেন। আপনারা দেখছেন যে বিস্কুট, রুটি, স্যালাইন সহ বিভিন্ন ধরনের খাবার কিন্তু তারা সংগ্রহ করছেন। এই মুহূর্তে আমরা দেখছি মুড়ি সহ বিভিন্ন ধরনের খাবার কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়করা রয়েছেন তারা কিন্তু টিএসসি থেকে কিন্তু তারা যে তাদের যে গণত্রাণ কর্মসূচি, সেই গণত্রাণ ত্রাণ সংগ্রহ কর্মসূচিতে তারা কিন্তু সংগ্রহ করছেন। এবং আমরা সকাল থেকেই দেখেছি বিভিন্ন পেশাজীবীর মানুষ, বিভিন্ন বয়সীর মানুষ, সাধারণ শিক্ষার্থী, খেটে খাওয়া মানুষ, রিক্সা চালক, চাকরিজীবী সহ বিভিন্ন ধরনের মানুষ কিন্তু এই গণত্রাণ সংগ্রহ কর্মসূচিতে আসছেন এবং তারা এখানে অংশগ্রহণ করছেন। যে যা পারছেন তাই নিয়ে কিন্তু অংশগ্রহণ করছেন। কেউ বা খাবার দিয়ে, কেউ বা মুড়ি দিয়ে, কেউ বা অর্থ সহায়তা দিয়ে কিন্তু তারা যে আজকের এই গণত্রাণ সংগ্রহ কর্মসূচি সেখানে অংশগ্রহণ করছেন।
আপনাদের চাই যে আপনারা আমাদের ব্যানারের বাইরে বা অ্যাকাউন্টের বাইরে কোনো টাকা প্রার্থনা করে আমাদের অফিসে বলতে পারবেন না। আমরা চাই আপনারা লিগ্যাল সোর্স মেনটেন করে আমাদের কাছে সবকিছু পাঠাবেন এবং দেশবাসীর কাছে আহ্বান থাকবে আপনারা এই দেশ এবং জাতির জন্য দোয়া করবেন।
দর্শক, আমরা দেখছেন সমকাল লাইভ। এই মুহূর্তে আমরা আসলে কথা বলার চেষ্টা করব একজন যাদের এই আয়োজন সমন্বয়করা রয়েছেন তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করবো আসলে কি ধরনের আয়োজন তারা করছেন। দর্শক, আপনারা দেখছেন সমকাল লাইভ। এই মুহূর্তে আপনাদের আবারও জানিয়ে রাখি যে দৃশ্যটি সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন যে সারা দেশে বন্যার্তদের সহযোগিতায় যে গণত্রাণ সংগ্রহ কর্মসূচি, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ব্যানারে যে গণত্রাণ সংগ্রহ কর্মসূচি আপনারা দেখছেন এই মুহূর্তেই কিন্তু একজন কিছু একটা দিয়েছেন।
দর্শক, আমরা যেমনটি দেখেছি সকাল থেকেই কিন্তু আজকে সকাল থেকেই এই কর্মসূচিটি গণত্রাণ সংগ্রহ কর্মসূচিটি শুরু হয়েছে এবং আমরা দেখেছি বিভিন্ন স্তরের মানুষ, বিভিন্ন পেশাজীবীর মানুষ, খেটে খাওয়া মানুষ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, ছাত্র, সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে যে যা পারছেন সে সেভাবে কিন্তু তারা আজকের এই গণত্রাণ সংগ্রহ কর্মসূচিতে অংশগ্রহণ করছেন। কেউ বা শুকনো খাবার দিয়ে, কেউ বা অর্থ সহায়তা করে তারা কিন্তু আজকের এই গণত্রাণ সংগ্রহ কর্মসূচিতে অংশগ্রহণ করছেন।
আপনারা নগদ টাকা, খাদ্য, শুকনো খাবার যেমন চিরা, মুড়ি, অন্যান্য যে শুকনো খাবারগুলো আছে আপনারা সেগুলো নিয়ে
দর্শক, আমরা দেখেছি খাবারের পাশাপাশি কিন্তু অনেকে আসলে বিভিন্ন ধরনের বস্ত্র, কাপড় তারা কিন্তু এখানে এনে দিয়েছেন। এই যে ত্রাণ সংগ্রহ কর্মসূচি এখানে কিন্তু এনে দিচ্ছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন ধরনের মানুষ। আমরা দেখেছি সকাল থেকে এখানে কিন্তু অসংখ্য মানুষ ভিড় করছেন। তারা বিভিন্নভাবে বন্যার্তদের সহযোগিতায় যে আজকের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যে গণত্রাণ সংগ্রহ কর্মসূচি সেটিতে কিন্তু অংশগ্রহণ করছেন।
ওয়াটারের ব্যবস্থা করে দিত তাহলে আমাদের জন্য খুব ভালো হতো। আমরা এই মুহূর্তে মিনারেল ওয়াটারটা খুব কম পাচ্ছি। আপনারা যদি কেউ
দর্শক, আমরা দেখছেন যে এই মুহূর্তে যেসব ত্রাণ সংগ্রহ করা হয়েছে সেইগুলোর দৃশ্য একটু দেখানোর চেষ্টা করছি। আমরা দেখছেন যে ওর স্যালাইন রয়েছেন, এখানে মুড়ি রয়েছেন, বিস্কিট রয়েছেন, এছাড়াও বিভিন্ন ধরনের চিরা, বিভিন্ন ধরনের শুকনো খাবার রয়েছেন, পানি রয়েছেন এবং বিভিন্ন ধরনের বিস্কিট রয়েছেন।
যোগাযোগটা আমাদের করে রেখেছি, আমরা ট্রাক ভাড়া করে রেখেছি।
ভাইয়া, আপনি কি কিছু দিয়েছেন, কিছু অংশগ্রহণ করেছেন? আচ্ছা, একটু বলে আসলে যে আসলে একটু যে আসলে কোথা থেকে কি জন্য এখানে এসেছেন এবং কি করছেন?
আমি এখানে বর্তমানে আমরা সকলে জানি যে বাংলাদেশের বর্ডার, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের অঞ্চলগুলো বন্যায় প্লাবিত হচ্ছে, তারা অনেক দুর্যোগের মধ্যে আছে, তারা পর্যাপ্ত সুপেয় পানি পাচ্ছে না, শুকনা খাবার পাচ্ছে না। আমরা তাদের সাহায্য করার জন্য তাদের এলাকায় গিয়ে তাদের সাহায্য করতে পারছি না, তো আমরা যতটুকু পারছি আমাদের সাধ্য মতো শুকনো খাবার দিয়ে তাদের সাহায্য করার চেষ্টা করছি।
ঠিক আছে ভাইয়া, কেন আসছেন এখানে, আসলে কি করবেন?
এখানে হচ্ছে বন্যা দুর্গত পরিস্থিতিতে যারা বিপদের সম্মুখীন, তাদের খুবই কঠিন সময় যাচ্ছে। এখন আমরা নিজ নিজ জায়গা থেকে যে যতটুকু পারি ততটুকু সহায়তা নিয়ে এসেছি। বিভিন্ন শুকনা খাবার, ঔষধ, মানে যা যা পারি। এখন দেশবাসী সকলের কাছে উদাত্ত আহ্বান যে সকলে নিজ নিজ জায়গা থেকে যেন নিজ সামর্থ্য অনুযায়ী যেন সবাইকে সাহায্য করে, সাহায্যের হাত বাড়িয়ে।
আর ভাইয়া, আর আমরা চাই যে প্রত্যেক বছর আমাদের বিভিন্ন অঞ্চল বন্যা প্লাবিত হচ্ছে, প্রত্যেক বছরে আমরা দেখতে পাচ্ছি ওসব এলাকার মানুষ অনেক কষ্টের মধ্যে দিয়ে পার করছে। আমরা চাই যাতে একটা স্থায়ী সমাধান হয়। এটা কি কারণে হচ্ছে এবং কেন হচ্ছে এবং কিভাবে এটা মানে এটা থেকে উত্তরণ করা যায়, আমরা চাই এটা যেন সরকার ভালোভাবে মানে বিষয়টি দেখে।
Thank you. দর্শক, আমরা শুনছিলাম যারা এখানে বিভিন্ন ধরনের ত্রাণ নিয়ে এসেছেন, আমরা দেখেছি স্কুল পড়ুয়া ছাত্ররাও কিন্তু এসেছেন। স্কুল পড়ুয়া ছাত্ররা সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, রিক্সা চালক, খেটে খাওয়া মানুষ, চাকরিজীবী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু এখানে আমরা দেখেছি সকাল থেকেই তারা কিন্তু তাদের যে এই গণত্রাণ সংগ্রহ কর্মসূচি রয়েছে সেখানে কিন্তু তারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছেন। আমরা সেই দৃশ্য সকাল থেকে দেখেছি এবং আপনাদের এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি সমকাল লাইভে।